তেকে ডাকতে গিয়ে যখন দেখলো ইউনহুতের হাত ধরে আছে, জাংকুকের জোড়াতালি দেওয়া হৃদয়টা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। চলে গেল জাংকুক তেকে না ডেকে। তবে জাংকুক সেদিন শুধু তেকে ফেলে চলে যায়নি, সে ফেলে চলে গিয়েছিল তার জেদ আর অনুপ্রেরণাকেও। কে স্টেডিয়ামে দাঁড়িয়ে তার বিজয় উচ্ছ্বাসিত হবে, আনন্দিত হবে। খেলা তো জাংকুক সেদিনই ছেড়ে দিতে চেয়েছিল। সেদিন তের অনুপস্থিতিতে জাংকুক খেলার অনুপ্রেরণা পাচ্ছিল না, জিততে চেয়েও পারল না। খেলা শেষে যখন তেকে দেখেছিল তখন মনে হয়েছিল কি ভুল হলো, কিন্তু ইউনুকে তের পেছনে দাঁড়িয়ে থাকতে দেখে জাংকুক সিদ্ধান্ত নিল আহার কত। সেদিন তেকে পাগলের মতো ছুটতে দেখে তের অজান্তে ইউনহু তার পিছনে এসেছিল, তে খেয়ালই করেনি। তবে তাই দেখে জাংকুকের অভিমান অভিযোগ ভরা দৃষ্টি ফিরেছিল লিসার দিকে। সে নিজেকে বুঝিয়েছিল তে তার জন্য শুধু রাতের উজ্জ্বল সেই তারা, যাকে দূর থেকেই দেখতে পারে জাংকুক, কিন্তু ছুটে গেলেই সেই তারা আরও দূরে সরে যায়। তাই জাংকুক সেদিন তারার দিক থেকে মুখ ফিরিয়ে এক ফালি পাথর আঁকড়ে ধরার সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু পারছে কই। বিকেল গড়িয়ে সন্ধ্যা নেমে এসেছে। তে রাস্তার ধার ধরে হাঁটছে, তার মন দোটানায় পড়েছে, সে ডিনারে যাবে নাকি যাবে না। হাঁটতে হাঁটতে ডিনারের ব্যবস্থা যে রেস্টুরেন্টে করা হয়েছে তে সেটা সামনে চলে এসেছে। ওই তো জাংকুকের হাসি মাখা চেহারাটা বাইরে থেকে দেখতে পাচ্ছে তে। তবে হঠাৎ করেই তার চোখ গেল লিসার দিকে। লিসা জাংকুকের পাশে বসে, যে জায়গাটা সবসময় তার জন্য বরাদ্দ থাকতো। তের আবারও কান্না পাচ্ছে। তে ঠিক করলো সে চলে যাবে, তবে যেতে পারলো না। ইউনহু তাকে দেখা মাত্রই টানতে টানতে ভেতরে নিয়ে আসলো। তারপর বলে উঠল, তুমি চলে যাচ্ছিলে নাকি? না তো, আমি একটু ফোনে কথা বলছিলাম তো, তাই বাইরে দাঁড়িয়েছিলাম। ইউনহু তেকে নিজের পাশের চেয়ারে বসালো, ঠিক জাংকুকের মুখোমুখি। ডিনার মেতে উঠল। সকলে সোজু দিয়ে চেয়ার্স করে খেতে শুরু করলো। তে অপলকভাবে তাকিয়ে থাকলো লিসার জাংকুকের দিকে। জাংকুক কতটা খেয়াল রাখছে লিসার, তার প্লেটের মাছ কাটা বেছে দিচ্ছে। এদিকে তেজে নিজেও মাছের কাঁটা বাছতে পারে না, জাংকুক বোধহয় সেটা ভুলেই গিয়েছে। তে নিজের আনাড়ি হাতে চপস্টিক দিয়ে মাছ বাছার চেষ্টা করছে, কিন্তু পারছে না। সেটা দেখে হঠাৎ করেই জাংকুক তের প্লেট নিয়ে নিল এবং নিঃশব্দে মাছের কাঁটা বাছতে শুরু করলো। লিসা তের দিকে তাকিয়ে বলে উঠল, তে তুমি কি নিজের মাছের কাঁটাও এখনো বেছে খেতে পারো না? তে কিছু বলতে পারে না। সত্যি বলতে তার কখনো প্রয়োজন হয়নি। বরাবর মাছ খেলে জাংকুকই তাকে জোর করে খাওয়াতো, তাই জাংকুকই তাকে বেছে দিত। আর বাড়িতে সে মাছ ধরেও দেখতো না। তে অভিমানী কণ্ঠে বলে উঠল, জাংকুক প্লেটটা দে, আমি করে নিতে পারবো।
জাংকুক কঠিন দৃষ্টিতে তাকালো তের দিকে, যেন সে গর্হিত কোনো অপরাধ করে ফেলেছে। তবে জাংকুক নিজের রাগ চেপে বলে উঠল, পারলে এতক্ষণ করিসনি কেন? আর এত সম্মান কবে থেকে দিতে শুরু করলি? তে কোনো উত্তর দেয় না। কেন শুরু করেছে তা কি জাংকুক জানে না? তে কিছু না বলারই সিদ্ধান্ত নিল। এদিকে কথাটা বলে জাংকুক তে প্লেটটা শক্ত করে ধরে নিজের কাজ করতে থাকে, কোনো দিক ভ্রুক্ষেপ না করে। লিসা রেগে টেবিল ছেড়ে উঠে যায়। জাংকুক লিসাকে বলে উঠল, কোথায় যাচ্ছ? কাজ আছে। তুমি যা করছো তাই করো, চত্বর সব। কথাটা বলে লিসা নিজের মোবাইলটা নিয়ে বাইরের দিকে পা বাড়ায়। জাংকুক একটু পর তের দিকে তার প্লেটটা এগিয়ে দিয়ে বলে উঠল, মাছ বাছতে পারিস না তাই জন্য মাছ খাবি না, এটা কেমন কথা? আর যদি একান্তই শিখতে না পারিস তাহলে কাউকে খুঁজে নে। কেন? বোকার মতো প্রশ্ন করে তে। তার উত্তরটাও সঙ্গে সঙ্গে সে পেয়ে যায়। জাংকুক বলে উঠল, কারণ আমি সবসময় তোকে বেবিসিটিং করতে পারবো না, আমার নিজের জীবন আছে। তে হতভম্ব দৃষ্টিতে তাকিয়ে জাংকুকের দিকে। সে কি এতটা কঠোরতা প্রাপ্ত? তার চোখ ছলছল করে উঠল। এমন সময় সুগা সবার উদ্দেশ্যে বলে উঠল, অ্যাটেনশন প্লিজ, আমি তোমাদের কিছু জানাতে চাই। কথাটা বলে সুগা জিমিনের হাত ধরে বলে উঠল, তোমরা নিশ্চয়ই ভাবছো তোমাদের সেমিস্টার শেষ হওয়ার পার্টিতে আমি কি করছি এবং আমি কেন তোমাদের বিল দিচ্ছি। ক্লাসের সকলে একসঙ্গে বলে উঠল, হ্যাঁ অবশ্যই। সুগা মুচকি হেসে জিমিনের দিকে হাত বাড়িয়ে বলে উঠল, কারণ আমার কিছু অ্যানাউন্সমেন্ট করার আছে, আমি আজ তোমাদের সকলের সামনে কিছু বলতে চাই। কথাটা বলে সুগা জিমিনের সামনে হাঁটু ভেঙে বসে পড়ল এবং জিমিনের দিকে একতোড়া গোলাপ এবং একটা সুন্দর আংটি দিয়ে বলে উঠল, জিমিন, তোমাকে যেদিন আমি প্রথমবার দেখেছিলাম সেদিনই ভেবে নিয়েছিলাম এই মেয়েটির সঙ্গেই আমি বৃদ্ধ হতে চাই। তোমার সঙ্গে আমি আমার সুখ দুঃখ ভাগ করে নিতে চাই, তোমাকে সুখী করতে চাই। আমি জানি আমার মতো মানুষের সঙ্গে বসবাস করা, জীবনের একটা বড় লম্বা সময় থাকাটা সত্যিই অতটা সহজ হবে না, সহজ নয়ও বটে, কিন্তু তবুও আমি স্বার্থপরের মতো চাই তোমাকে। তুমি আমার হও জিমিন। জিমিনের চোখ আনন্দে জ্বলজ্বল করছে। করবেই না কেন? এই মানুষটা দীর্ঘ 7 মাসে তাকে কখনো I love ইউটাও বলেনি। তার কাছে এটা বাচ্চাদের মতো লাগে নাকি? সেই মানুষটা সকলের সামনে তাকে নিজের ভালোবাসার কথা জানাচ্ছে। জিমিন সুগার সামনে হাঁটু ভেঙে বসে তাকে জড়িয়ে ধরে বলে উঠল, অবশ্যই তোমার মতো মানুষের সঙ্গে থাকাটা ঝামেলাদায়ক, কিন্তু এই ঝামেলাটা আমি আনন্দ এবং ভালোবাসার সঙ্গে সারা জীবন বহন করতে পারি সুগা। উপস্থিত সকলে কিস কিস বলে চিৎকার করছিল। জিমিন তাই শুনে লজ্জা পাচ্ছিল। তবে সুগা জিমিনের লজ্জাকে বিন্দুমাত্র তোয়াক্কা না করে জিমিনের ঠোঁটজোড়া নিজের দখলে করে নিল। রেস্টুরেন্টে করতালির বর্ষণ ঘটে গেল। তবে এই সব কিছুর মধ্যে তের মনে পড়ে গেল এক মাস আগে লেকের সেই দৃশ্যটার কথা। জাংকুক সেদিন সুগার মতো তাকেও তো একতোড়া ফুল এনে এভাবেই প্রপোজ করেছিল। জাংকুক সেটা মজা বলেছিল বা তার আচরণের জন্য মজা বলতে বাধ্য হয়েছিল।
তে জাংকুকের দিকে তাকালো। জাংকুক সুগা আর জিমিনের দিকে তাকিয়ে তার চোখে এত আনন্দের মাঝেও যেন কিসের বিষাদ। তে এসব ভাবছিল, তখন তার আর জাংকুকের চোখাচোখি হয়ে গেলে তে বিচলিত হয়ে পড়লে টেবিলে রাখা সস তের পোশাকে পড়ে গেল। ইউনহু বিচলিত ভঙ্গিতে বলে উঠল, তে তুমি ঠিক আছো? ইস, তোমার ড্রেসটা নষ্ট হয়ে গেল। সমস্যা নেই, আমি ওয়াশরুমে যাব, আমি এগিয়ে দিই, চলো। কথাটা বলে ইউনহু দাঁড়ালো, কিন্তু তে ইউনহুকে বারণ করে বলে উঠল, না না না, প্রয়োজন নেই, তুমি বসো, আমি যাচ্ছি। কথাটা বলে তে উঠে দাঁড়ালো। তবে ইউনহু তেকে নিজের জ্যাকেটটা ধরে দিয়ে বলে উঠল, তুমি বোধহয় সোজা ভার্সিটি থেকে এখানে এসেছো, তাই শীতের পোশাক আনতে পারোনি। শীত পড়েছে, এটা নাও। কথাটা বলে তের কাঁধে জড়িয়ে দিল ইউনহু তার জ্যাকেটটা। তে কোনো কথা না বাড়িয়ে ওয়াশরুমের দিকে চলে গেল। জাংকুক রাগে ক্ষোভে পুরোটা সময় তাকিয়ে থাকলেও কিছু বলল না জাংকুক। ওয়াশরুমে নিজের পোশাক পরিষ্কার করে তে রেস্টরুমে বসে। তে জাংকুকের সেদিনের কথাগুলো ভাবছিল। এমন সময় চেনা পরিচিত একটা কণ্ঠ পেল। কণ্ঠটা লিসার। ওয়াশরুমে সিগারেটের গন্ধও পাওয়া যাচ্ছে। তে ওয়াশরুমের দরজা একটু ফাঁকা করে দেখে লিসা সিগারেট খাচ্ছে আর মোবাইলে কথা বলছে কার সঙ্গে যেন। লিসা মোবাইলটা বেসিংয়ের উপর রেখে সিগারেটের টান দিচ্ছে আর কথা বলছে। তে বেরিয়ে যাওয়ার জন্য পা বাড়াবে, ঠিক তখনই লিসা ফোনে বলে উঠল, ওই জাংকুক সারাক্ষণ শুধু তে তে আর তে করে। জাংকুক একটু রহস্যময়। সেদিন দেখছিলাম একটা পুরনো বেসবল গ্লাভস নিয়ে এসেছে প্র্যাকটিসে। দেখলে মনেই হয় না ও জিয়ন ফ্যামিলির কেউ আদৌ হতে পারে। তুই না বললে আমি তো বিশ্বাসই করতাম না। হ্যাঁ তাই না তাই। তবে কখনো ওর হাতের ঘড়ির দিকে বা পায়ের জুতোর দিকে খেয়াল করেছিস? ওগুলোর দাম লক্ষের ওপরে। ওই বলদ যে পেন্সিল দিয়ে স্কেচ করে ওটার দামও হাজারের উপরে। OMG, খেয়াল করিনি তো। সেটাই তো। তবে এখন মনে হচ্ছে ওর সঙ্গে আমার থাকাটা কঠিন হবে। ও আমার সঙ্গে থেকেও আমার সঙ্গে থাকে না। কি অদ্ভুত ছেলে জানিস, সারাক্ষণ স্কেচবুক নিয়ে ঘোরে। যদি বলি কি আঁকছো দেখি, তাহলে ব্যাগে রেখে দেয় সব কিছু। ভাবছি আজকেই সকলের সামনে ওকে ডাম করব, তাহলে ভার্সিটিতে আমার এক প্রকার নাম হবে। আমি সকল মেয়ের ক্রাশ the great জন জাংকুককে ডাম করেছি। না, ওর আসল পরিচয় কিন্তু এখনও খুব একটা কেউ জানে না ভার্সিটির, তাতেই ও এত পপুলার। কিন্তু এটা করলে তুই যে স্বপ্ন দেখছিস সেটাও তো ভেঙে যাবে। হ্যাঁ সেটাই তো, ওর টাকা, ওটার জন্যই তো পারি না রে। যদি কষ্ট করে মানিয়ে নিতে পারি এই অদ্ভুত ছেলের সঙ্গে, তাহলে আমি হব জিয়ন ফ্যামিলির একমাত্র মালকিন। শুনেছি ওর এক বড় চাচা আছে, কিন্তু সে তো বহুকাল হয়েছে নিরুদ্দেশ, তার কোনো আত্মীয় স্বজন আছে কিনা সেটাও জানি না। কিন্তু তুই কি করে জানলি লিসা জাংকুকের আসল পরিচয়? ভার্সিটির কেউ তো জানে না। এটাই তো আমার প্রশ্ন। আমার বাবা জাংকুকের বাবার অ্যাসিস্ট্যান্ট। বাবার সঙ্গে ওদের বাড়ির এক অনুষ্ঠানে ছিলাম আমি। তুই না দেখলে বিশ্বাস করবি না, টাকার বন্যা বয়ে গিয়েছে ওই একটা নিউ ইয়ার পার্টিতে দোস্ত। সেখানেই তো জাংকুককে দেখেছি আমি। ওই বিশাল সম্পত্তির একমাত্র মালিক একদিন নাকি ওই জাংকুক হবে, ভাবা যায়? ফোন লাউড স্পিকারে ছিল, তাই তে ওপাশের মানুষের কথাও শুনতে পাচ্ছিল একদম পরিষ্কার। ওপাশের মেয়েটা বলে উঠল, কিন্তু তোর না আগে থেকেই একটা বয়ফ্রেন্ড আছে, তাহলে জাংকুকের সঙ্গে কিভাবে তুই আছিস? এতদিন পর্যন্ত নির্ভেজালে কাটিয়ে দিলি কিভাবে? জাংকুক কিছু ধরতে পারেনি? আরে ওটাও আছে, ফিলিক্স এখনো টের পায়নি, আর জাংকুক তো কখনোই পাবে না। আর আমি ফিলিক্সকে টের পেতেও দেব না। লিসা কল কেটে দিল। তে হতভম্ব হয়ে বসে থাকলো। লিসার কাছে জাংকুককে তে ছেড়েছিল শুধু জাংকুকের খুশির জন্যে। জাংকুকের পরিবারের নাম টাকার পেছনে লিসা। এসব থেকে দূরে থাকার জন্যই তো নিজের নাম ধাম পরিচয় লুকিয়ে পরিবার থেকে আলাদা থাকে জাংকুক। মন চাইছে লিসার টুটি চেপে ধরতে, কিন্তু নিজের রাগ সামাল দিল তে। তে এসব ভাবছিল, তখন তার হঠাৎ করে মনে পড়লো এসব ভাবার সময় নয় এটা। লিসা তো জাংকুককে ভালোবাসে না, সে আছে জাংকুকের টাকার জন্যে। সবকিছু জানা সত্ত্বেও তে কিভাবে চুপচাপ থাকবে? না, তে কখনই এটা করতে পারবে না। তে ওয়াশরুম ছেড়ে দৌড়ে বের হয়ে গেল সবার কাছে। সকলের আনন্দ করতে ব্যস্ত। তে জাংকুককে দেখলো এক কোনায় বসে আছে সে। লিসা ক্লাসের অন্য মেয়েদের সঙ্গে ড্রিঙ্ক করছে জাংকুকের পাশে বসেই। তে সোজা জাংকুকের সামনে গিয়ে বলে উঠল, তোর সঙ্গে আমার কথা আছে কিছু দোস্ত, বাইরে আসবি? কি কথা? এখানে বল। না, এখানে বলা যাবে না। তাহলে পরে বলিস। সকলের সামনে এভাবে উঠে যেতে ভালো দেখায় না তে। হ্যাঁ সেটাই তো তে, একটু ভদ্রতা রাখো। কথাটা লিসা বলেছে। লিসার এই কথা শুনে তে রাগে মাথা যন্ত্রণা করতে শুরু করলো। তো ও নিজের রাগটা যতটা সম্ভব নিয়ন্ত্রণে রেখে তে বলে উঠল, ভদ্রতা অভদ্রতা কি আমি তোমার থেকে শিখবো লিসা? তুমি নিজে কতটা ভদ্রতা জানো? এরকম পার্টিতে তুমি কি পোশাক পরে এসেছো? পোশাকের কথা বাদই দিলাম, এমন উগ্রভাবে কেন নাচ গান করছো? আর তুমি কি জানো না জাংকুক ড্রিঙ্ক করা একদম পছন্দ করে না? এর কথা শুনে উপস্থিত সকলে তার দিকে হাঁ করে তাকিয়ে থাকে। এদিকে লিসা রাগে ক্ষোভে জাংকুকের হাত ধরে বলে উঠল, আমার পোশাকের বিষয়ে কোনো মতামত আমি তোমার থেকে শুনতে চাই না। আর জাংকুক ড্রিঙ্ক পছন্দ করুক আর না করুক, এটা আমার একান্ত ব্যক্তিগত বিষয়, বুঝতে পেরেছো? আর জাংকুক এখানেই থাকবে, ও কোথাও যাবে না। তেও কম কিসের? তে জাংকুকের হাত ধরে আরো শক্ত অধিকারী কণ্ঠে বলে উঠল, ও যাবে, আমিও দেখি তুমি কি করতে পারো। জাংকুক তের দিকে হা করে তাকিয়ে থাকে। তে কখনো তার উপরে এমন অধিকার খাটায়নি, অথচ জাংকুক সবসময় চেয়েছে তে তাকে এভাবেই শক্ত করে ধরে রাখুক, কিন্তু আজকের মতো এমন পরিস্থিতিতে নয়। জাংকুক তে আর লিসা দুজনের হাত ছাড়িয়ে বিরক্ত ভরা কণ্ঠে বলে উঠল, এসব কি হচ্ছে? এই জায়গাটার পরিবেশটা নষ্ট করিস না তে। আমি নষ্ট করছি পরিবেশ? করছিস। আমি তো বললাম আমরা পরে কথা বলছি, কিন্তু তোকে এখনই কথা বলতে হবে। আর লিসা, তুমিও অভদ্রতা করছো, এভাবে হাত ধরে টানাটানি করছিলে কেন? আমি তোমার গার্লফ্রেন্ড, আমি হাত ধরবো না তো থার্ড পার্সন তোমার হাত ধরবে? লিসার কথা শুনে এবার তের রাগ থেকে বেশি কান্না পায়। তে থার্ড পার্সন, এটাও নাকি তার শোনার ছিল। তে চলে যাওয়ার জন্য পা বাড়ালো, তবে জাংকুক তের হাত শক্ত করে ধরে কণ্ঠে বিরক্তি টেনে এনে বলে উঠল, তুই কোথায় যাচ্ছিস? যেটার জন্য এত নাটক হলো সেটা না বলেই চলে যাবি নাকি? সরি, নাটক করার জন্যে, পরিবেশ নষ্ট করার জন্যে আমি চলে যাচ্ছি, তোরা এনজয় কর। কোথাও যাবি না। তুই লিসাকে সরি বল, তারপর আমরা বাইরে গিয়ে কথা বলবো। আর লিসা, তুমি ওকে সরি বলো। তে জাংকুকের দিকে একই সঙ্গে অবাক এবং অভিমানী অভিযোগ ভরা দৃষ্টিতে তাকিয়ে থাকলো। জাংকুক শুধু কঠিন দৃষ্টিতে তাকিয়ে থাকলো তের দিকে। তে কোনো মতে নিজের কান্না চেপে বলে উঠল, সরি। কথাটা বলে জাংকুকের হাত ছাড়িয়ে তে ছুটে পালিয়ে গেল সেখান থেকে। জাংকুক তেকে পেছন থেকে ডাকলো, কিন্তু তে দাঁড়ালো না এক মুহূর্তের জন্য। জাংকুক লিসার উদ্দেশ্যে বলে উঠল, তুমি তে সম্পর্কে এতদিন অনেক আজে বাজে কথা বলেছ, সেগুলো আমার কানে এসে, কিন্তু আমি শুনেও না শোনার ভান করেছি। তবে আজ তে ফেরত তুমি সবার সামনে ওকে সরি বলবে। কিন্তু জাংকুক লিসাকে আর কোনো কথা বলার সুযোগ না দিয়ে কঠোর কণ্ঠে ধমকে ওঠে। জাংকুকের ধমকে উপস্থিত সকলে অবাক হয়ে তার দিকে তাকায়। লিসা তো রীতিমতো কেঁপে ওঠে। জাংকুককে এতটা রেগে যেতে বা চিৎকার করতে কেউ কখনো দেখেনি, তবে সুগাকে এতটুকু অবাক হতে দেখা গেল না। জাংকুক আবারও বলে উঠল, যা বলছি তাই করবে, আর যদি না করো তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না। কথাটা বলে জাংকুক নিজের ওভারকোট আর তের ব্যাগ নিয়ে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে যেতে নিয়েও গেল না। ফিরে তাকিয়ে লিসা লিপস্টিক তার দিকে ছুঁড়ে মেরে বলে উঠল, আর তোমার মতো লো ক্লাস মেয়ের সঙ্গে জিয়ন জাংকুক কখনোই রিলেশনশিপে থাকতে পারে না। আমি তোমার মুখও দেখতে চাই না, কিন্তু তে ফিরলে ওর সামনে তোমাকে ক্ষমা চাইতেই হবে। তাই তোমার ওই কুৎসিত মুখটা আমাকে আবারও দেখতে হবে। আমি আমাদের রিলেশনশিপটা এই মুহূর্তে শেষ করছি, আর ধরে নাও your peaceful days are over. I will make your life a living hell. কথাটা বলে জাংকুক চলে গেল। তের অপমান জাংকুক সহ্য করতে পারে না। তেকে যে কষ্ট দেয় তাকে জাংকুক শেষ করে ফেলে। কাইকেও তাই করেছিল তেকে ধোকা দেওয়ার জন্যে। কাই এখনও রিকভার করতে পারেনি পুরোপুরি।